ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার সাথে যে ভাইটিকে দেখতে পারতেছেন ওনার নাম হলো মিলন মিয়া। উনি বেশ অনেক দিন আগে আমাদের কাছে ওনার পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, ছবি, আরও বিভিন্ন ডকুমেন্টস দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। আজকে ওনার সৌদি আরবের টিকিট, ম্যান পাওয়ার, ভিসা সহ সব কমপ্লিট করতে পেরেছি আমরা। তো ওনার ফ্লাইটটি হলো সেপ্টেম্বরের তিন তারিখে ভোর পাঁচটা পঁয়ত্রিশে সালামিয়ার, ঢাকা থেকে উনি জিদ্দার উদ্দেশ্যে যাবেন। তো আমরা ওনার কাছ থেকে শুনবো উনি কতদিন আগে আমাদের কাছে জমা দিয়েছেন এবং উনি কোত্থেকে আসছেন আমাদের অফিসে এবং উনি সৌদি আরব কোথায় যাবেন, আমরা সরাসরি ওনার কাছ থেকে শুনবো। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম তো মিলন মিয়া।
জি, মিলন মিয়া।
আচ্ছা আচ্ছা, এই তো আপনার পাসপোর্ট।
হ্যাঁ, এটা আমার পাসপোর্ট।
আপনি কতদিন আগে আমাদের কাছে পাসপোর্ট বা কাগজপত্র দিয়ে আমাদেরকে সহযোগিতা করছিলেন?
সব কিছু মিলে প্রায় দুই মাসের মতোই হবে।
দুই মাসের মতো হবে। আচ্ছা, এখন আপনি সৌদি আরব কোন জায়গায় যাচ্ছেন, কোথায় যাচ্ছেন?
সৌদি আরব জেদ্দা যেতেছি।
সৌদি আরব জেদ্দাতে।
জেদ্দা, জি।
সৌদি আরব জেদ্দাতে যাচ্ছে উনি। আর আপনি কোত্থেকে আসছেন, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে নরসিংদী, রায়পুরা থানা, মহেশপুর ইউনিয়ন।
মহেশপুর ইউনিয়ন।
জি।
আচ্ছা, যাই হোক, ভাইয়ে নরসিংদী থেকে এসে আমাদেরকে সম্পূর্ণ কাগজপত্র দিয়ে সহযোগিতা করেছেন। সহযোগিতা করাতে আমরা সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে পারছি দুই মাসের মধ্যে। এবং এয়ারপোর্টের যে ইমিগ্রেশন যে ফর্মটা ফিল আপ করতে হয় সেটা আমরা অফিস থেকে ফিল আপ করে দিয়েছি, যেন এয়ারপোর্টে গিয়ে ওনার এটা খোঁজাখুঁজি করতে না হয় বা ফিল আপ করতে যেন না হয়, আমরা করে দিয়েছি। এই হলো সালামিয়ারের ওনার এয়ার টিকিট। ওনার ফ্লাইটটি হলো সেপ্টেম্বরের তিন তারিখে পাঁচটা পঁয়ত্রিশে ফ্লাইট। উনি ঢাকা থেকে মাস্কাট যাবেন, মাস্কাট থেকে জেদ্দার উদ্দেশ্যে যাবেন। ওনার ফ্লাইটটি হলো ট্রানজিটে। আর এই হলো man power clearance card, Bangladesh সরকার অনুমোদিত। এই জিনিসটা না হইলে আপনারা জানেন, যারা ওয়ার্ক পারমিটে যে কোনো দেশে যাবে, মেন পাওয়ারটি না থাকলে ওনারা যেতে পারবেন না। তো সবচাইতে গুরুত্বপূর্ণ একটা জিনিস ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড, যেটাকে আমরা বিএমইটি কার্ডও বলে থাকি। আর এই হইল ওনার সৌদি আরবের ই ভিসা। এখানে যে বারকোড স্ক্যানিং করলে সব ডিটেলস চলে আসবে। তো ওনার সম্পূর্ণ কাজ কমপ্লিট হওয়ার পরে দেন মেন পাওয়ারটি হয়েছে, মেন পাওয়ার হওয়ার পরে তারপর আমরা টিকিটটি কনফার্ম করছি। তো এখন আমরা ওনাকে সবকিছু আমরা বুঝিয়ে দিব। আর ওনার জন্য দোয়া করবেন যেন ওনার স্বপ্ন বাস্তবায়ন করতে পারে প্রবাস জীবনে।
ওনার মনের আশা যেহেতু পূরণ হয়, ওনার কর্মজীবন যেহেতু শুরু করতে পারে। যদি আমাদের যে ভাইরা দেখবে আপনার এই ভিডিওটি, যারা প্রবাসে আছে বা বাংলাদেশে আছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলবো, যারা সৌদি আরব যেতে চাচ্ছেন বা বিভিন্ন কান্ট্রিতে যেতে চাচ্ছেন, আপনারা এই অফিসে যোগাযোগ করলে ওনাদের সার্ভিসিংটা অনেক অনেক ভালো, অনেক সুন্দর ব্যবহার, কাজকামও খুব সুন্দর। তো বেশি দিন ওয়েট করতে হয় না, এক থেকে দেড় মাস মিনিমাম, এক্সাম্পল দুই মাসের ভিতরে কমপ্লিট টোটালি হয়ে যায়। আমি দুই মাসের ভিতরে কমপ্লিট পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি নি সফলতা অর্জন করতে পারি।
ভাইয়ের জন্য দোয়া করবেন। আসলে আমরা টিকিট, ম্যান পাওয়ার, ইউরোপের আরো বিভিন্ন দেশ নিয়ে আমরা কাজ করে থাকি। বাংলাদেশের সাময়িক সমস্যার কারণে হয়তোবা দুই দিন এদিক সেদিক হইতে পারে।
হুম,
আপনারা জানেন বাংলাদেশে বিভিন্ন আন্দোলনের কারণে বা সমস্যার কারণে অনেকেরই ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে। আমরা আবার এগুলাকে আবার রি ইস্যু করে দিয়েছি, ওনারা অলরেডি চলে গেছে।
জি।
আর আবার অনেকের যারা ভিসা স্ট্যাম্পিং হয় নাই, এখন বন্ধের মধ্যে সৌদি এম্বাসি বন্ধ, সব এম্বাসি বন্ধ, সব দেশের এম্বাসি বন্ধ। সেক্ষেত্রে আমরা তো আর কোনো কাজ করতে পারবো না। এখন এম্বাসি যদি ভিসা না দেয়, আমাদের তো আর কিছু করণীয় থাকে না। সেক্ষেত্রে কি করতে হবে, আমরা ধৈর্য ধরতে হবে। এখন যদি এম্বাসি খুলতে খুলতে যদি আবার অনেকের মেডিকেলের মেয়াদ চলে যায়, সেক্ষেত্রে আমাদের কোনো কিছু করণীয় থাকে না। সেক্ষেত্রে আপনারা আবার নতুন করে মেডিকেল দিতে হবে। কারণ রাষ্ট্রীয় সমস্যা, এই জিনিসটা আপনাকেও বুঝতে হবে, আমাকেও বুঝতে হবে। আপনারা যদি অন্যান্য এজেন্সিতেও ফাইল জমা দিয়ে ওনাদেরকে পেন দেন যে আমার ভিসা হচ্ছে না কেন, আমার মেডিকেলের মেয়াদ চলে গেছে, ভিসা হয় নাই কেন, আপনারা জানেন বাংলাদেশের প্রেক্ষাপটে সমস্যার কারণে এম্বাসি বেশ অনেকদিন বন্ধ ছিল। তারপরে এখন যে কার্যক্রম শুরু হয়েছে, আগের তুলনায় ভিসার হার অনেক কম। আগে যেরকম পঞ্চাশটা পাসপোর্ট জমা দেওয়া যাইতো এম্বাসিতে, সৌদি এম্বাসিতে, এখন মাত্র বিশটা বই জমা দেওয়া যায়। বিশটার মধ্যে আপনার দেখা গেছে যে পনেরোটা ষোলোটা ভিসা দিছে, চারটা পাঁচটা পাসপোর্ট আবার ফেরত দিয়ে দিছে। তো এই জিনিসগুলো হচ্ছে। তো এই জিনিসগুলো আসলে আমাদের সবাইকে বুঝতে হবে, কারণ এম্বাসির কার্যক্রম কোনো এজেন্সির হাতে না, এম্বাসির মন মতো, এম্বাসির মর্জি অনুযায়ী ওনারা কাজগুলো করতেছে। তো এই ক্ষেত্রে আপনাদের সবাইকে অবশেষে একটি কথাই বলবো, ধৈর্য ধরতে হবে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।